সিরাজগঞ্জ চায়না বাঁধ। আমি এবং আমার বন্ধু সম্পদ ঘুরতে এসেছি। এখানে যমুনার চরে অনেক সরিষার ফুল। আজ ১৬ ডিসেম্বর উপলক্ষে এখানে অনেকেই এসেছে। সুন্দর মনোরম পরিবেশ। এটা যমুনা নদী এবং এই পাশে এটা সিরাজগঞ্জ শিল্প অঞ্চল হবে। এখানে বিশাল জায়গা, নদীর পার ঘেঁষে সুন্দর জায়গা, সুন্দর রাস্তা। এখানে এক সময় সুন্দর কাশফুল ছিল, যেদিকে চোখ যেত শুধু কাশফুল আর কাশফুল দেখা যেত।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, অবরোধ গেছে।
এক পাশে নদী, বাইক রাইড করার জন্য খুব সুন্দর একটি জায়গা। আমার বন্ধু সম্পদ।